5 মিনিট হাতে থাকলেই আপনারা এই নাস্তাটি ঝট করে বানিয়ে সন্ধ্যাবেলা চায়ের সাথে সার্ভ করতে পারবেন। আর কতটা খাস্তা হয়েছে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। প্রথমে একটা বোলের মধ্যে আমি একটা বাটি মেপে এক বাটি ময়দা নিয়েছি, আর ওই বাটিটাতে কিন্তু 4 ভাগের 1 ভাগ দিয়েছি আটা। আপনারা চাইলে যে কোনো একটা দিয়েও বানিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চামচ জোয়ান, হাফ চামচ দিয়েছি কালো জিরে, হাফ চামচ গোটা জিরে দিয়েছি এখানে, আর দিচ্ছি সামান্য একটু চিলি ফ্লেক্স। এটা কিন্তু বেশ মুখরোচক হবে, খেতে কিন্তু দারুণ লাগে। আর সামান্য একটু দিয়েছি এখানে চাট মশলা, স্বাদ মতন লবণ দিয়ে দিতে হবে। আর রঙের জন্য এখানে আমি দিয়েছি সামান্য একটুখানি হলুদের গুঁড়ো, এটা কিন্তু দেখতে বেশ ভালো লাগবে। আর 2 চামচ পরিমাণে দিয়েছি এখানে আমি রিফাইন্ড অয়েল। সব কিছুকে এবার ভালো করে মেখে নিতে হবে। একটু ভালো করেই ময়ানটা দিয়ে নিতে হবে। যত ভালো করে ময়ান দেওয়া হবে তত ভালো কিন্তু এটা খাস্তা হবে। খুব ভালো করে দেখুন ময়ানটা দেওয়া হয়ে গেছে। হাতে দলা পাকাচ্ছি, দলা পাকানোর পর কিন্তু আস্তে করে চাপ দিলেই ভেঙে যাচ্ছে। ঠিক এই রকম করেই কিন্তু ময়ানটা তৈরি করে নিতে হবে। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেবো। আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। ডোটা দেখুন এখানে একেবারে তৈরি হয়ে গেছে। একটা কাপ মেপে আমি জল নিয়েছিলাম, তার থেকে কিন্তু খুব সামান্য জলই লেগেছে, খুব বেশি কিন্তু জলের প্রয়োজন পড়ে না। এই ডোটা কিন্তু একদম যেরকম রুটি বানাই আমরা তার থেকে একটু শক্ত পরিমাণে বানাতে হবে। ডোটাকে 1 মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম, তারপর আবারও বেশ ভালো করে একটু মেখে নিচ্ছি। এবার এ থেকে আমি ছোট ছোট করে লেচি তৈরি করে নেব। যেরকম আমরা রুটি তৈরি করি ঠিক সেই রকম সাইজেরই তৈরি করতে হবে, কিংবা আপনারা বড় কিন্তু বানিয়ে নিতে পারেন। তবে লেচিটা কিন্তু বেলার উপরে নির্ভর করছে, আপনারা কিন্তু বড় করেও বানাতে পারেন। যদি বড় করে বেলতে পারেন সেক্ষেত্রে বড় করে কিন্তু বানিয়ে নিতে পারবেন। এবার একটা লেচিকে নিয়ে আমি সামান্য একটু করে ময়দা ছড়িয়ে দিয়ে বেশ একটু বড় করেই বেলে নিচ্ছি। এই খাস্তা নিমকিগুলো বন্ধুরা এতটা খেতে মজার হয়, আপনারা না বানিয়ে খেলে কিন্তু একেবারে বুঝতে পারবেন না। বেশ বড় করে বেলে নিয়ে একটা ছুরির সাহায্যে মাঝখান থেকে কেটে নিতে হবে। ঠিক এইরকম সরু সরু করে আমি কেটে নিচ্ছি। দুই দিকে কিন্তু একইভাবে কেটে নিতে হবে। দুই দিকটা দেখুন বেশ ভালো করে আমি সরু সরু করে কেটে নিয়েছি। এবার এখান থেকে আমি একটা একটা করে পার্ট তুলে নিচ্ছি। প্রথমে আমি 4খানা করেই বানিয়ে নেব, আপনারা চাইলে কিন্তু 5খানাও নিতে পারেন, তবে আমি 4টে করেই বানিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে দুই হাতে করে ধরে একটু লম্বা করে নিতে হবে। তারপরে দুই দিকে দুই রকমভাবে পেঁয়াজ দিতে হবে। পেঁচিয়ে নিয়ে আস্তে আস্তে করে একটুখানি কিন্তু বাড়িয়ে নেব। এই নিমকিটা দেখতে যতটাই সুন্দর হয় বন্ধুরা, বানানো কিন্তু খুবই সহজ। ঠিক যেরকম আমরা জিলিপির পেঁয়াজ দিই ঠিক সেইভাবে কিন্তু এটাকে পেঁচিয়ে নিতে হবে। এবার ভালো করে দেখুন পেঁচিয়ে আমি আটকে দিয়েছি, এটা কিন্তু কোনো রকমভাবে খুলে যাবে না। দেখতে যতটাই সুন্দর হয় খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এই একইভাবে আমি আবারও একটা বানানো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু বানানো খুবই সহজ। দুই হাতে করে ভালো করে পেঁচিয়ে নিয়ে, তবে প্রথমের দিকের এই মুখটা কিন্তু একটু ভালো করেই আটকে দেবেন, তারপরে গোল করে পেঁচিয়ে নেবেন। দেখুন কতটা সহজ বানানো, অথচ দেখে বা খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা আপনারা বাড়িতে বানিয়েছেন। দেখুন ঠিক একইভাবে আমি সবগুলোকে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের যে কোনো পছন্দের মতন শেপে তৈরি করে নিতে পারেন। আমি একখানা লেচিকে কিন্তু ঠিক এইরকম nimki র মতন বানিয়ে নিয়েছি। ঠিক এইরকম বানালেও কিন্তু খেতে বেশ ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তবে একবার আমি যেভাবে বানিয়েছি সেভাবে বানিয়ে দেখুন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আমার এখানে সমস্ত খাস্তা nimkiগুলো বানানো হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভেজে নেব। গ্যাসের ওভেনে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এখানে আমি তেল ব্যবহার করেছি RCM এর হেলথ গার্ড অয়েল। এটি কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভীষণ ভালো। আমি এখানে ছড়ানো পাত্রের মধ্যে কিন্তু ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচটা একেবারে আমি লো করে রেখেছি। লো ফ্লেমে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। আর এখানে তেলটাও কিন্তু খুব গরম করিনি, একেবারে কিন্তু তেলটা ঠান্ডা থাকা অবস্থায় আমি nimkiগুলোকে ভেজে নেব। একে একে সব nimkiগুলো আমি দিয়ে দিয়েছি। এবার কিন্তু লো ফ্লেমে আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটু সময় নিয়েই ভেজে নেবেন, তাহলে দেখবেন বেশ মুচমুচে হবে, ভেতর থেকে ভালোভাবে কিন্তু কুকও হয়ে যাবে। 1-1.5 মিনিট মতন সময় নিয়ে একেবারে লো আঁচে দেখুন ঠিক উল্টে পাল্টে বেশ লালচে লালচে করে ভেজে নিয়েছি। এই রকম করেই কিন্তু ভেজে নিতে হবে। এবার একে একে আমি এগুলোকে সব তুলে নিচ্ছি। nimkiগুলো কিন্তু বেশ খাস্তা হয়েছে, দেখেই সেটা বোঝা যাচ্ছে। এবার যে nimki শেপের আমি বানিয়ে নিয়েছিলাম সেইগুলোকে কিন্তু এইভাবে ভেজে নিচ্ছি। একইভাবে সবগুলোকে ভেজে নিচ্ছি। এটা কিন্তু চায়ের সাথে খেতে আপনাদের ভীষণ ভালো লাগবে। আর বানানো কিন্তু খুবই সহজ, মাত্র 5 মিনিটের মধ্যে আপনারা বানিয়ে ফেলতে পারবেন। দেখুন nimkiগুলো কতটা খাস্তা হয়েছে আর দেখতেও কিন্তু বেশ সুন্দর হয়েছে। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না যে খেয়ে আপনাদের কেমন লাগলো। তাহলে বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই। যদি আমার রেসিপি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আরও যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন।